Good morning, welcome everyone. সকাল সকাল তোমাদের সাথে নিয়ে করুণা লাইফস্টাইলে আমি করুণা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। রোজকারের যা কাজ সেটা নিয়েই চলে এসেছি। তো প্রথমেই আমি আজকে বেড কাভারটা গুছিয়ে নেবো, তো এটাই আমার রেগুলারের কাজ। তো তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। তো মোটামুটি বিছানাটা প্রায় পরিষ্কার হয়ে গেছে, রাতে বেড কভারটা চেঞ্জ করে নিয়েছিলাম। তো পাখির এত ডাক তো এখানটায় কি বলবো, সকালবেলা আমাদের মানে ভোর থেকে, মানে রাত তখন মানে অন্ধকার থাকে তখন থেকে জানালা খুললে তো, আগে তো শীতের সময় ছিল জানালা বন্ধ থাকতো, ডাক শোনা যেত না, কিন্তু এখন কি বলো তো গরম পড়ে যাচ্ছে, জানালা খুলে রাখবো আর কি সুন্দর পাখির কলরব। আর কিন্তু আমি ভীষণ দুঃখিত, এত গান চলে চারিদিকে তো, যার কারণে দিতে পারি না। তো তারপরে চলো আজকে আমি তোমাদের একটা সিক্রেট বলি। তোমরা তোমাদের যে ব্ল্যাঙ্কেট আছে বা কম্বল আছে সেগুলোকে তোমরা নতুনের মতন কি করে করবে। তো আমি জানো তো কিছুদিন, আমার এটা টিপস, তোমরা এই টিপসটা ফলো করে নিতে পারো। তো আমি কি করি, এই এক সপ্তাহ গেলে গেলে এই ব্ল্যাঙ্কেটগুলো রোদ্রে দিই, রোদ্রে দিই আর এই যে কমফর্ট পাওয়া যায় না, কমফর্টটাকে একটু ভালো করে গাঢ় করে গুলে নিয়ে আর স্প্রে দিয়ে স্প্রে করে নিয়ে মানে পুরো স্পিডে পড়বে না, ঝিরঝির মতন মানে চারিদিকে ছড়িয়ে পড়বে। তো সুন্দর করে এরকম স্পিডের মতন পড়বে। তারপরে হচ্ছে গিয়ে দিয়ে দেবো, আর সুন্দর একদম স্মেলটাও দেবে সুন্দর। তার সাথে একদম তুমি যে কম ব্ল্যাঙ্কেট হয়তো নোংরা হয় না, কিন্তু দেখবে এক সপ্তাহ ব্যবহার করার পর একটা কেমন একটা গন্ধ মতন হয়ে যায়। জানি না তোমাদের হয় কি না, আমাদের হয়। তো আমার যেটা হয় সেটাই বললাম। তো সেটাই এরকম করে নিলে একদম নতুনের মতন, মানে নতুনের থেকেও ভালো তুমি মানে উপভোগ করবে। তো দেখো সব দিকে আমি স্প্রেটা করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। তার মধ্যে আমি কিছু কমেন্ট করে নিই তোমাদের কাছে। অনেকে অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছে। তো মিঠু জেকে বলেছে, এক দিদিভাই বলেছে, চলে এলাম তোমার নতুন বন্ধু হয়ে আর সাথে লাইক দিয়ে দিলাম, thank you দিদিভাই। সহেলি বিশ্বাস বলেছে, বাহ খুব সুন্দর ভিডিও, thank you দিদিভাই তোমাদের এরকম সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে। সুপ্রিয়া ব্লগ বলেছে, রান্না করতে করতে ব্লগ দেখছি তোমার, তো thank you.
আমরাও এরকম সময় পাই না গো দিদিভাই, অনেক সময় রান্না করতে করতে ভিডিও দেখি, কাজ করতে করতে দেখি, তবে দেখি তোমাদের মতন সবার এরকম ফুল ভিডিও ওয়াচ করি। তো চলে আসলাম রান্নাঘরে। এবারে ওই যে বললাম না ব্ল্যাঙ্কেটটা ওইভাবে রোদ্রে দেবে, খুব সুন্দর কাজ হবে। আমার কথা শুনে একবার করো, দেখবে বারবার করতে ইচ্ছা করবে। আর আজকে গোটা চচ্চড়ি আমাদের ষষ্ঠী, আমার তো আজকে ঠান্ডা খাওয়া, কিন্তু তোমাদের দাদাভাই পান্তা খাবে না, তো তার জন্যে গরম ভাত আর এখানে হচ্ছে ফুলকপি আলু দিয়ে ভাজা করব আর বাটা মাছের ঝাল করব। আর যে চেলা মাছটা ভেজে রেখেছি ওটা রাত্রে করবো কি না ঠিক জানি না। তো রান্নাটা তোমরা দেখতে থাকো, অল্প অল্প শেয়ার করছি। এর সাথে আমি আরও দুই একটা কমেন্ট পড়ে নিই। পলিফ্লাগ দিদিভাই বলেছে, দিদিভাই তোমার কমেন্ট অপশান বন্ধ, তাই এখানে লিখে দিলাম, পুরো ভিডিওটি দেখে নিয়েছি, খুব ভালো লাগলো। তোমাকে অসংখ্য ধন্যবাদ দিদিভাই যে আমার কমেন্ট অপশানটা বন্ধ ছিল, তোমার ভিডিও মানে মেসেজটা পড়ার পরে আমি কমেন্ট অপশানটা অন করলাম। Thank you, thank you দিদিভাই। সোমা বেরা বলেছে খুব সুন্দর হয়েছে, thank you দিদিভাই। মধুশ্রী মান্না বলেছে খুব সুন্দর লাগলো তোমার ভিডিও দেখতে বোন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তোমাদের এরকম সুন্দর সুন্দর কমেন্টের আশায় আমি বসে থাকি, তোমরা এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবে, আমার খুব ভালো লাগে পড়তে। তো তারপরে ওই মাছের ঝোলটা হয়ে গেল, একদম কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা ঝোল করেছি বাটা মাছের। সর্ষে দিয়ে করলেও ভালো লাগে, এরকম তোমরা কাঁচা লঙ্কা আর কালো জিরে আর জিরে আদা বাটা দিয়ে করবে, খুব সুন্দর লাগে। আর তারপরে ফুলকপি আলু ভাজা করলাম, পাপাই সোনা ভীষণ ভালোবাসে। আর আজকের এই আইটেমের আমি আজকে কিছুই খাবো না, আমাদের গোটা চচ্চড়ি ছিল আগের দিনকে, তোমরা জানো, আর সেটাই আমাদের ঠান্ডা খেতে হয়, তো ওই জন্যে ঠান্ডা কিছু খাবো। তো তারপরে আজকে তোমাদের আর একটু কিছু শেয়ার করব। রান্নাঘরটাকে আমি আজকে একটু পরিষ্কার করব। আমার আর রান্নাঘর এই এরকম আর কি বলবো, গ্যাসটাকে আর ওই দেওয়ালটাকে একটু পরিষ্কার করব, সেটাও তোমাদের শেয়ার করব। আমার আর সেরকম রান্নাঘর নয়, আর কি বলবো, যা আছে সেটাতেই খুশি। আমার ব্যাকগ্রাউন্ড ভালো না, সেরকম ভালো ফার্নিচারও নয়, তো কী করব, যা আছে সেটাই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। তো তোমরাই সেটা ভালোবেসে দেখো, আমার খুব ভালো লাগে, সুন্দর সুন্দর কমেন্ট করো। তো আমার চ্যানেলে যারা নতুন আছে ওরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রত্যেকটা ভিডিও তোমাদের মনে করিয়ে দিতে হবে না। আর তোমরা যেরকম লাইক কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট করো না, ভিডিও করতে আগ্রহ লাগে, ভালো লাগে, জানো তো। বসে থাকি কখন তোমরা এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবে। আর আমি প্রত্যেকের ভিডিওতে গিয়ে ফুল ওয়াচ করে আসি একদম। তো তারপরে এদিকে আমার ফুল ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের কড়া গ্যাস ট্যাস নামিয়ে সুন্দর করে বাসন মাজার সাবান নিয়ে এসে সুন্দর করে ডলে ডলে পরিষ্কার করব। তো আমার এই টেবিলের ওপর, আমি একটা টেবিলের ওপরেই আমার গ্যাসটা, তো টেবিলের ওপরে একটা মার্বেল বসানো আছে। তো সেই মার্বেলটা কী বলো তো, তেল ছিটে পড়ে যায়। আর রেগুলার তো সার্ফ দিয়ে পরিষ্কার করি না, ওপরটা করি, বাট নিচটা করা হয় না। তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে যেটা করি না সেটা কেন তোমাদের কাছে মিথ্যা কথা বলবো, তোমরা তো আমার নিজের আপন বন্ধু। তো তারপরে এই যে এরকম পরিষ্কার করে নেবো, সুন্দর হয়ে যাবে একদম। তো আমার তো ভীষণ সমস্যা, যারা আমার ভিডিও দেখো, সত্যি আমার যদি একটা বারবারই বলি, আমার যদি নিজের একটা টিনের ঘর, খড়ের কুড়ে ঘর হতো, আমি ভীষণ খুশি হতাম। জানি না ভগবান সেদিন কবে দেবে, তবে ঠাকুরের ইচ্ছা একটা জমি কেনা হয়েছে, তো জানি না কি হবে। তোমাদের আশীর্বাদ, গুরুর কৃপা, ভগবানের আশীর্বাদ থাকলে সত্যি একদিন যদি পারি করতে, সেদিন প্রথমে আমি কিন্তু আমার শখ, আমি একটা মন্দির করব ছোট, তারপরে তো করবই। তো তোমাদের ভালোবাসা থাকলে যদি এগিয়ে যেতে পারি, ভীষণ ইচ্ছা। আর এখনকারের বাজারে সত্যি কথা বলতে একা কাজ করে এখনকারের বাজারে খুব খরচা। তো আমি দেখো ওই দেওয়ালে কার্পেট বসানো হয়েছে, মানে তো ওইটাকেও পরিষ্কার করে নিচ্ছি। একটু ওই বাসন মাজার সাবান দিয়ে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নেবো। তারপরে কী করবো, শুকনো কাপড় দিয়ে মুছে নেবো, তারপরে আবার একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেবো। কী বলো তো, ভালো খেতে ভালো পড়তে আমরা প্রত্যেকেই ভালোবাসি, প্রত্যেকেও চাই। তো আমিও চাইবো আমার শত্রু হোক মিত্র হোক, সবাই যেন পৃথিবীর কোনায় কোনায় যে যেখানেই আছে সবাই যেন ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার মনের ইচ্ছা পূরণ করুক, ভালো রাখুক ভগবান। সবসময় আমি এটাই প্রার্থনা করব। আমি খারাপ থাকি তবু যেন তারা ভালো থাকে, ভালো থাকলে তাদের নিয়ে দুশ্চিন্তা হবে না। তো আমি এরকম ঘুরে ঘুরে সব জায়গায় পরিষ্কার ডলে ডলে নিচ্ছি। আর এখনকার বাজারে এত খরচা, তো বাচ্চাকে ভালো জায়গায় স্কুলে পড়াতে, ভালো একটু খেতে পড়তে ঘুরতে গেলে না একা। আর আমার স্বামীর কী বলতো, তোমাদের দাদা ভাইয়ের হেল্প করার কেউ নেই, একাই যা করেছে একা, দুবেলা কাজ করে, ভীষণ পরিশ্রম করে। তোমরা না দেখলে বুঝতে পারবে না, তার রাতটা ঘুম হয় না। এই শীতের সময় আমরা যখন লেপ ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমিয়ে থাকি, আমার হাজব্যান্ড তখন রাত 12টার সময় 1টার সময়, মানে 12টা তো বাজেই আসতে, তারপরে খেতে খেতে 1টা বাজে, আবার 3:30 3টের সময় ভোরে চলে যায় আড়তে। ভীষণ কষ্ট প্রত্যেকটা ওই শীতের সময় বলো, গরমের সময় তো যেমন তেমন ঘুম হয় না, তার থেকেও শীতে ওঠাটা কত কষ্ট, কত কষ্ট করে আমাকে আমার সন্তানকে ভালো রাখার জন্যে। তো আমিও সেরকম চেষ্টা করি আমার সংসারকে ভালো রাখার জন্যে, কীভাবে উন্নত করব সেইটা। তো সেজন্যেই এই সোশ্যাল মিডিয়ায় আসা, তোমাদের কাছে আসা, তোমরা আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে দিও, যাতে আমি সাকসেসফুল করতে পারি। কারণ কী বলো তো, একা কর্ম করে কখনোই ভালো থাকা যাবে না বা মনের ইচ্ছা পূরণ করা যাবে না যে ইচ্ছা নিয়ে এসেছি। কারণ আমার সত্যি কথা বলতে আমার নিজস্ব আমি চাই, আমার ভীষণ কষ্ট পাই আমি এই ঘরের জন্যে। কী বলো তো, আমার না তুমি আমাকে একটা মারবে তবু ভালো, কিন্তু খারাপ কথা শুনতে আমি একদম ভালো লাগে না। তো সোশ্যাল মিডিয়ায় সব কিছু তো শেয়ার করা যায় না, তো যেটুকু তোমরা বুঝতে পারবে সেটাই, আর কিছু বলার নেই আমার। তোমাদের কাছে কথা বলতে বলতে চোখের জল টপ টপ করে পড়ে গেল।
তো কিছু করার নেই, তো ভালো করে দেখো পরিষ্কার করে নিচ্ছি। আর এইভাবেই করে নিই। আমি ভাবি কি বলো তো, আমি মন খারাপ করি না, কারণ কি বলো তো, আমি যেরকম আছি এর থেকে কিন্তু অনেক কষ্টে মানুষ আছে, কত কষ্টে মানুষ থাকে, আরও কষ্টে থাকে, তার থেকে তো ভালো আছি বলো। তো একটু জল নিয়ে নিলাম। আর এই যে আমার একদম পুরো পরিষ্কার চকচকে হয়ে গেছে, তোমাদের লাস্টে দেখাবো তখন তোমরা বুঝতে পারবে। তো আর গাইজ, তোমরা যারা আমার ভিডিওটা ফুল ওয়াচ করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করো। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, তোমরা কিছু কিছু বন্ধু আমার আছো সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করছো, করো না এমন। তোমার ভালো না লাগলে সাবস্ক্রাইব করো না, বাট সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করলে আমার চ্যানেলের ভীষণ ক্ষতি। করো না, ভালো না লাগলে তুমি এমনি ভিডিওটা দেখে স্কিপ করে চলে যাও, দেখো না দরকার হয় ভালো না লাগলে। কিন্তু ওই সাবস্ক্রাইব করার পরে আনসাবস্ক্রাইব করলে পরে যারা আমার মতন দিদিভাইরা আছো ব্লগার, তারা জানো ভীষণ ক্ষতি চ্যানেলের, তাই এই ক্ষতিটা করো না। আমি সবসময় বলবো কারোর উপকার করতে পারি না পারি, কিন্তু কারোর অপকার করবো না কখনো, এই মানসিকতা নিয়ে আমি বাঁচি না। তো আমার পরিষ্কার করা হয়ে গেছে, আর গ্যাসগুলো ধুয়ে নিয়ে এসে এবারে সুন্দর করে দেখো রেখে দিচ্ছি। এখানে আমি শুধু রান্না করার সময়ই আসি, আর আমি এখানে ব্যবহার করি না বেশি। আমাদের ঘরের মধ্যেই আমরা সবসময় বন্ধ মতন থাকি, এটাই আমাদের পরিস্থিতি।
এখন রাত দেখো কটা বাজে, এই দেখো ব্যাক ক্যামেরাতে বোঝা যায় না 11টা বাজতে যাচ্ছে। ব্যাক ক্যামেরা বলে বাবু এখন খেতে বসে পড়েছে, এই দেখো। আর ফুলকপি ভাজা দেখাচ্ছে, সেই দুপুরে করেছিলাম ওইটা দেখো। আর এখানে এই যে তরকারি। আর এখন আমি বিছানাটা ছেড়ে পরিষ্কার করে বিছানাটা করে নেবো। ও খেয়ে শুয়ে পড়বে, কাল সকালে স্কুল, কালকে থেকে স্কুল টিউশন আছে। তো গাইস আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট তোমাদের কাছে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর অনেক করে শেয়ার করো। তো সবাইকে বলি গুড নাইট। তো সবার কাছে কালকে সন্ধ্যেবেলায় মানে পৌঁছাবে ভিডিওটা। তো টাটা, সবাই ভালো থেকো। জয় রাধে মা, ভগবান তোমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক।